যে আমাদের যে এটা আমরা অনলাইনে অনেক দেখেছি, তো আমরা বানাই আসলে ট্রায়াল দিলাম যে কেমন কাজ করে। এই যে দেখেন, এই যে চাষ হচ্ছে। তাহলে ব্লেডটা মনে হয় একটু বড় করতে হবে, তাই না?
জি, আর জিনিসটা আর একটু বড় হতে হবে।
আমাদের ব্লেডটা উঠান দিকে কেমন ব্লেড আছে, এই ব্লেডটা এটা একটু ছোট হয়ে গেছে। এই ব্লেডটা এর থেকে একটু ভালো করলে হয়তো আরো ভালো হবে এর থেকে চাষ, তাই না?
জি।
দেন চাষ দেন, দেখি কেমন চাষ হয়।
দাবান, দাবান।
এই আপনার এই সুবিধা মতো উঠান দাবানো করা যাবে।
জি, দাবা।
যাক, মাটিতে মোটামুটি চাষ হচ্ছে, হবে আর কি আশা করা যায়, তাই না?
জি।
আমাদের এইগুলো হচ্ছে ট্রায়াল চলতেছে যে আসলে কোনটাই ভালো কাজ করে। আমরা দেখতেছি আমাদের বেশ কয়েকটাই আছে, আমরা প্রত্যেকটাই আর কি ট্রায়াল দিচ্ছি যে আসলে কোনটা ভালো কাজ করে। ওদিকে জানা মাটির গভীরে তো ভালোই যাচ্ছে। এটা এটা ব্লেড সিস্টেম, এটা ঘাসগুলো কেটে যাবে। আমার অনলাইনে অনেক জায়গায় দেখছি এগুলো সেল হচ্ছে। তো এটা, এটা থেকে আমরা চিন্তা করলাম যে এটা আসলে বানায় দেখি যে কেমন কাজ হয়। আলহামদুলিল্লাহ হবে আর কি আশা করা যায়। কিন্তু শক্ত মাটিতে কেমন হবে আসলে বলা যাচ্ছে না। এদিকে এগুলো হচ্ছে বেলে বেলে দোআঁশ মাটি, হ্যাঁ। এখন শক্ত মাটিতে ওইদিকে কেমন কাজ করবে সেটা হচ্ছে বড় দেখার বিষয়।
দেখে।